প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লামা আলহাজ মাওলানা রুহুল আমিন আফসারী হুজুরকে ওনার নির্ধারিত আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا وسلم وبارك عليه। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশত সাতচল্লিশ হিজরি উৎসব উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত পক্ষকালকে ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানমালার আজকের এই পর্বের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, মাননীয় সচিব, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। উপস্থিত রয়েছেন পরবর্তী সেশনের যিনি সভাপতি এবং দ্বীনি দাওয়াত ও সংস্কৃতি বিভাগের সম্মানিত পরিচালক ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ। অত্যন্ত সুললিত কণ্ঠে, মধুর কণ্ঠে কোরআনের কারীমের আয়াত তেলাওয়াত করে অনুবাদ করে শুনিয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি, যুগ যুগ ধরে যার সুললিত কণ্ঠের তেলাওয়াত আমরা শুনে থাকি, জনাব কারি মোহাম্মদ গোলাম মুস্তফা সাহেব। উপস্থিত ফাউন্ডেশনের সম্মানিত বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে আযম, আমার প্রিয় যুবক বন্ধুরা, ছাত্র ভাইয়েরা, সর্বোপরি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত পবিত্র মাস আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত সুলতানে মদিনা নূরে মুজাসসাম নূরুন আলা নূর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস, বেলাদতের মাস রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত পক্ষকাল বিভাগ অনুষ্ঠানের আজকের এই সেশনে যারা উপস্থিত রয়েছেন, যারা শুনছেন, সর্বস্তরে আমার দিনদার মুসলমান ভাইরা, সবাইকে আমি কেতাব দিয়েছি, এই কেতাবের মাধ্যমে আমি সত্য ন্যায় ফয়সালা করবেন, আল্লাহর দেখানোর যেই নীতি আদর্শের উপরে সত্যকে প্রতিষ্ঠা করবেন, এই জন্য আপনাকে গাইডলাইন দিয়েছি, কেতাব দিয়েছেন আমি রব্বুল আলামিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? চল্লিশ বছর বয়সে জিবরাইল আমিন ওহী নিয়ে আসেন। চল্লিশ বছর বয়স থেকে ন্যায় হিসাবে দৃষ্টান্ত দেখানো লাগে না, কারণ রসুল বলছেন কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আদম নবী যখন মাটি এবং পানির মধ্যে, তখন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি আমাদের নবী কি শুধুমাত্র পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ থেকে নবী, না তার আগেও নবী? কথা বলতে হবে, তার আগেও কিনা? কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। যে আদম আলাইহিস সালাম যখন মাটি এবং পানির মধ্যে মাটি এবং পানি মিশ্রিত করে তাকে যখন খামির বা এভাবে তার তৈরি করা হয় নাই, তখন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী। সুবহানাল্লাহ বলেন না। এই জন্যই তো জন্মের পর থেকেই তিনি ন্যায় এবং ইনসাফের পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব আল্লাহর পক্ষ থেকে চল্লিশ বছর বয়সে কোরআনুল কারীমের মতো মহান কিতাব পেয়ে তিনি তো ন্যায় ইনসাফের শাসন কায়েম করেছে। কিন্তু জন্মের পর থেকে দেখা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হালিমাতুস সাদিয়া, দুধ মাতা হালিমাতুস সাদিয়া এর ঘরে যখন তিনি দুগ্ধ পোষ্যমাত্র শিশু ছোট্ট বাচ্চা, আপনি সিরাতের কিতাবগুলি স্টাডি করবেন, অধ্যয়ন করবেন, ইতিহাস পড়ে দেখবেন আল্লাহ রসুল যখন তার দুধ মাতা হালিমার দুধ পান করতেন, তিনি সদা সর্বদা ডান পাশের স্তনটা পান করতেন। শত চেষ্টা করেও তাকে বাম স্তরে দুগ্ধ পান করানো যেত না। আল্লাহ রব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরেই শিশু বয়সী তিনি ন্যায় ইনসাফের পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন। কারণ ওই অবস্থায় তার একজন দুধ ভাই ছিল আব্দুল্লাহ। যদি তিনি উভয় দুগ্ধ স্তন থেকে দুধ পান করেন তাহলে তার দুধ ভাই আব্দুল্লাহ বঞ্চিত হবে। তিনি জন্মের পর থেকেই শিশুকাল থেকে অধিকার সচেতন হয়েছেন, যাতে কোনো ক্রমেই তার দুধ ভাই অধিকার থেকে বঞ্চিত না হয়।
শুরু থেকে শেষ কোন ব্যক্তি আক্রোশ, বংশের গৌরব, অহংকার, কোন প্রেশার তার এই ইনসাফ প্রতিষ্ঠাকে দমাতে পারে না। বুখারী মুসলিম শরীফের শেষ স্পষ্ট হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে একবার কুরাইশ খানদানের বনি মাখজুমি গোত্রের এক মহিলা চুরি করেছে। কি করেছে? কথা বলেন, কি করেছে? চুরি করেছে। চুরির অপরাধের শাস্তি দিতে হবে। এখন বংশীয় লোক, কুরাইশি আরবীয় লোক, এর যদি হাত কাটা হয়, একে শাস্তি দিতে হয়, তাহলে বংশের সম্মান যাবে, বংশের উপরে চুলকানি হবে। বিষয়টি কি করা যায়? তাদেরকে বড় চিন্তায় ফেলে দিল। আনায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইন্না কুরাইশান আহাম্মাতহুম শানা ইমরাত মারআতিল মাখজুমিয়া। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার বনি মাখজুমি গোত্রের এক মহিলা চুরি করার এই বিষয়টি কুরাইশদেরকে বড় ভাবিয়ে তুলল। এর যদি শাস্তি দেওয়া হয়, এর যদি হাত কাটা হয়, খানদানের বংশের ইজ্জত যাবে, কি করা যায়? এ ব্যাপারে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে কোনো সুপারিশ করা যায় কিনা? কিন্তু কার সাহস আছে সত্যের ব্যাপারে, ন্যায়ের ব্যাপারে রসুলের কাছে এই বিচারটাকে ভায়োলেট করার জন্য, এর অবস্থা থেকে সরার জন্য সুপারিশ করবে, এ সাহসটা কার আছে? শেষ।